হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে কিন্তু আঁকতে চলেছি এই মাটির থালাটার মধ্যে তত্ত্বসূচী। তো চলো এটার মধ্যে প্রথমে সাদা রং করে নেওয়া যাক। আর তোমরা যে পেছনে কালী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ সেই ভিডিও কিন্তু আসতে চলেছে পরে, কারণ বিয়ের ভিডিওটা চলে যাক, তারপরে নিশ্চয়ই আমি সেই ভিডিও আপলোড করব। তো এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিক কালার, তার নাম্বার হচ্ছে 478 হোয়াইট। তো এটা দিয়েই প্রথমে থালাটাকে কোটিং করে নিচ্ছি, কারণ এইটা যদি বেস কালার না করি পরের কালারটা সেরকম লাগবেই না, কালো কালো লাগবে। তো তোমরা কিন্তু আগের থেকে থালাটা ভালো মতো ধুয়ে নেবে এবং কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবে। আমি সেটা করে নিয়েছি, তারপরেই কালারটা করছি। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই থালাটার মধ্যে আমি পুরোটাই সাদা কালার করে নিয়েছি। তো এরপরেই করবো কালার, কিন্তু এটা হালকা হালকা ভেজা আছে, এর জন্য এটা কিছুক্ষণ ছেড়ে দেবো শুকানোর জন্য। তো থালাটা তো মোটামুটি শুকিয়ে গেছে, আর এই থালাটার মধ্যে করে নেবো ক্যামেলেরই একটা অ্যাক্রিলিক কালার, রেড কালার। তো কালারের নাম্বারটা আমার ঠিক মনে নেই, তোমরা একটা বুঝ মতো করে নিও। তো দেখো কালারের তুলিটা নিয়ে নিয়েছি, তো চলো এখন করে নেওয়া যাক কালারটা। তো থালাটার মধ্যে প্রথমে রেড কালার করে নিলাম, আর আজকের থালাটা পুরো রেড কালার করবো, তার উপরেই কলকা করবো। আর রেড কালারটা তোমরা কিন্তু একবার করবে না, দুবার করবে। আমি এক কোট দিয়ে নিচ্ছি প্রথমে, আর সেটার জন্য হালকা ফাঁকা ফাঁকা লাগছে, এর জন্য পরে আবার দু কোট দিয়ে নেবো। নাহলে দু কোট না দিলে না রংটা কেমন পাতলা পাতলা লাগে। তো আমার তো এখানে রং করা কমপ্লিট, আর সাইডটা আমি হলুদ করে নিয়েছি, নাইলে না কেমন একটা পুরোটাই লাল লাল কেমন লাগছিল, তাই সাইডটা হলুদ করে নিলাম। তোমাদের যেটা পছন্দ তোমরা সেরকম করে নেবে। তো তোমাদের যেমনটা বললাম এক কোট কিন্তু দেবে না, আমার কিন্তু এখানে এক কোট দেওয়া, সেখানে কেমন ফাঁকা ফাঁকা লাগছে, আর এটা 2 নম্বর কোট। তো এই কোটটা দিয়ে নেওয়ার পরে বেশ থালাটা একটু ভালো মোটা মোটা লাগছে, মানে কালারটা একটু মোটা মোটা এসছে, এটা খুব সুন্দর এসছে। তোমরা পারলে দু কোট দিয়ে নেবে বা তিন কোট, যার যেমন মনে হয় সেরকম দিয়ে নেবে, তাহলে কালারটা আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমি ক্যামেলের একটা হলুদ কালার নিয়ে নিয়েছি আর একটা তুলি নিয়ে নিয়েছি, কারণ সাইডের যে থালাটা এই জায়গার কালারটা করা, এটাও দু কোট করে নেব। তো তোমাদের যেরকম বললাম মাটির থালায় তোমরা যেই কালারই করবে না কেন সেটাই দু কোট করে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি সাইডের যে হলুদ কালারটা সেটাকেই দু কোট করে নিচ্ছি, কারণ হলুদ কালারটা একটু লালের থেকে লাইট হয়, তো আর মাটির থালা যেহেতু লালচে ধরনের, এর জন্য হলুদ কালারটা দুবারের জায়গায় তিনবার দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি দুবারই দিয়েছি। তো এখানে আমার থালার মোটামুটি বেস কালারটা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাটির বানানো দুটো শাখা পলা, এক দুটো তবলা আর একটা গাছ কৌটো। এগুলো আমি আগে থেকেই বানিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম, আর এগুলোকেই এখন বেস কালার করে নেবো হোয়াইট কালারটা। তো এটা করে নিলে পরের কালারটা করতে কিন্তু আরও ব্রাইট দেখাবে এবং সুন্দর দেখাবে। তো এখানে আমার হোয়াইট কালারটা করে নেওয়া কমপ্লিট। আর এগুলোকে সরিয়ে এখন মাটির থালাটা আনে নেওয়া যাক, কারণ মাটির থালাটাতে কলকা করা বাকি আছে। আর মোটামুটি যে কালারটা করলাম মাটির থালাটা শুকিয়েও গেছে, তো এখন কলকা করে নেওয়া যাক। তো তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে আমি কিন্তু থালাটার মধ্যে একটা কম্পাস দিয়ে মেজারমেন্ট করে নিয়েছি। আমি যেরকম টাইস কলকা করব তার জন্য যেই রকম দরকার সেরকমই আমি কম্পাস দিয়ে দাগ টেনে নিয়েছি। তো ক্যামেলেরই একটা অ্যাক্রিলিক কালার যার নাম্বার 234 লাইট পিচ, তো এই কালারটা নিয়ে নিয়েছি, এটা দিয়েই কলকা করে নেব। তো দেখো এখানে আমি কিন্তু খুবই ছিমছামের মধ্যে একটা কলকা করে নিয়েছি, আর আজকে হোয়াইট কালার দিয়ে করিনি, করেছি পিচ কালার দিয়ে, দেখতে বেশ ভালো লাগছে এর জন্য। তো এখন থালায় তো কলকা করা কমপ্লিট, আর যেই ঢোল তবলাগুলো করে রেখেছিলাম সেগুলোর মধ্যেই এখন কালার করে নেব।
তো দেখো আমার শাখা পলা গাছকৌটো তবলা সবই মোটামুটি কালার করা হয়ে গেছে, আর থালার মধ্যে কলকা করা হয়ে গেছে। তো এটা কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো শুকানোর জন্য। তো তোমাদের যেমনটা বললাম, থালাটা কিন্তু রং করে ভালো মতো শুকিয়ে নেবে, কারণ বার্নিশ করার সময় কিন্তু একদমই ভিজে থাকলে হবে না। তো এখন আমি বার্নিশ করে নিচ্ছি, কারণ বার্নিশ ছাড়া থালাটা কেমন একটা লাগছে, আর বার্নিশ করলে বেশ একটা চকচকে ফিনিশ আসে এবং স্মুথ একটা ফিনিশ আসে। তো দেখো এখন সব কিছুর মধ্যে ভালো মতো বার্নিশ করে নিয়েছি, আর থালাটা এখন ভালো মতো শুকিয়ে নেব। আর শুকানোর আগে কিন্তু থালাটা ঢেকে রাখবো, কারণ থালার মধ্যে যদি একটু ধুলোবালি পড়ে সেটাই কিন্তু আটকে যাবে, কারণ এখন থালাটা একটু আঠা আঠা ভাব। তো ভালো মতো শুকিয়ে নেব। তো বার্নিশটা কিন্তু এখন ভালো মতো শুকিয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর চকচক করছে, শাইনটাই দারুণ। তো এখন ঢোল ঠোল ওই সমস্ত কিছু যেগুলো আছে সেগুলো আটকে নেব, কারণ এগুলো যদি আঠা দিয়ে না আটকাই এগুলো মানে নড়বড়ে হয়ে যাবে আর দেখতে অতটা ভালো লাগবে না। তো সিকিউর করার জন্য আমি এখানে এই আঠাটা দিয়ে আটকে নেব। তো থালাটার শাইন দেখে আমার তো এত ভালো লাগছে, আমি পুরো ভুলেই গেছি যে এরপরে আমি যে গামছাটা একটা কেটে রেখেছিলাম সেইটা লাগাবো, মানে আমি বলে ফেলেছি ঢোল ঠোল লাগাবো, তো ওইটা পরে করবো, আগে এই গামছা দিয়ে চারিদিকটা কুচি কুচি করে এইটা লাগিয়ে নেওয়া যাক। তো এখানে আমি গামছাটা ভালো করে স্টেবল করে নিচ্ছি প্রত্যেকটা কুচি করে করে। আমি এখানে আর সেলাই করিনি, স্টেপলার দিয়ে এক একটা কুচিতে পিন মেরে দিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো কুচি কুচি দিয়ে একটা রাউন্ড শেপের মতো করে নিয়েছি, যাতে আমার থালাটাতে ভালো মতো সেট খেয়ে যায়। আর দেখো এরকম পায়রে দিয়ে দেবো, দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাও। তো ভালো মতো সেট করে নিয়েছি এটা, আর এটা এখন গ্লুগান দিয়ে লাগিয়ে নেব। তো গ্লুগান দিয়ে ভালো মতো তো শক্ত করে লাগিয়ে দিয়েছি। আর এখানে গ্লুগানটা ইউজ করাই আমার মনে হয় বেটার, কারণ অন্য আঠা দিয়ে আটকালে অনেক সময় লাগবে এবং হালকা হালকা খুলেও যেতে পারে, এজন্য গ্লুগানটাই আমার কাছে পারফেক্ট লাগলো। তো এখন দেখো যেখানে যেখানে যেগুলো আটকাবো সেগুলো প্রথমে পারফেক্টভাবে দেখে নিচ্ছি যে কোথায় কোনগুলো আটকালে ভালো হয়। আর এইগুলো আঠা দিয়ে আটকালেই কিন্তু হয়ে যাবে, আঠাটা জাস্ট দেওয়া বাকি, কিন্তু সমস্ত সেট করা হয়ে গেছে কোথায় কোনটা দেবো। তো তত্ত্বসূচি যেই লেখাটা মানে যেটার মধ্যে কাগজগুলো দেবো সেটাও এখানে সেট করে নিয়েছি। আর এই মুক্তোগুলো নিয়ে নিয়েছি, এগুলো থালার চারিদিকে যেখানে যেখানে ঢেউ ঢেউ আছে সেখানে সেখানেই আঠা দিয়ে আটকে দেবো, এতে আরও দেখতে বেশি সুন্দর লাগবে। আর ভেতরটায় যেহেতু কাজ দিয়েছি এর জন্য বাইরেটাতে মুক্তো দিলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো চলো আটকে নিই। তো আমার তো এখানে তত্ত্বসূচিটা কমপ্লিট, আর মাঝের কলকাটা দেখা যাচ্ছে না, এর জন্য একটু খারাপ লাগছে। আর মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে বলে আমার মনে হয় এখানে একটা প্রদীপ দিলে ভালো হয়, তাই প্রদীপটাকে রং করতে রেখেছি, শুকালেই দিয়ে দেবো। তো তোমরা তো দেখতে পেলে তত্ত্বসূচিটা কেমন হয়েছে, আর কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর তোমরা পুরো ভিডিওটা যারা যারা দেখলে তাদেরকে জানাই অনেক অনেক thank you. আর নতুন যদি চ্যানেলে হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বাই।